ওয়াক্তি সালাত করার পরে, রুকু করার পরে, সেজদা করার পরে ঘুষ খায়, সুদ খায়, অহংকার করে, লোভ করে, গীবত করে, চুগলখড়ি করে, সে অন্যের হক মাইরা খায়, ভাই বোনের হক মাইরা খায়, আত্মীয় স্বজনকে কষ্ট দেয়, মানুষ হত্যা করে, মানুষের উপরে জুলুম করে, জিনা করে। আচ্ছা বাবা বলেন তো, যে পবিত্র হয়ে গেছে সে কি ঘুষ খাইতে পারে? সে কি ওজনে কম দিতে পারে? সে কি মিথ্যা বলতে পারে? কারণ সে তো অজু করছে, অজু হয়ে গেছে। অজু হওয়ার পরে সে কোনোদিন অত্যাচার করতে পারে না, সে কোনোদিন লোভ করতে পারে না, সে কোনোদিন কামনা বাসনা করতে পারে না। আর রুকু তো আরো ঊর্ধ্বে, রুকু যে রুকু কইরা ফালাইছে সে কিভাবে রুকু কইরা সেজদা কইরা তারপরে সুদ খায়, তারপরে ঘুষ খায়? এই ওয়াজ করবো না, এই ওয়াজ করলে চাকরি থাকবো না। থাকবো বাবা? চাকরি থাকবো বাবা? শেষ, এই চাকরি শেষ। কারণ আমরা আল্লাহ মানি মুখে মুখে, আমরা অনুষ্ঠান ভালোবাসি, হকিকত ভালোবাসি না। হকিকত ভালোবাসি না, এর জন্য আমরা ওলি আল্লাহকে পছন্দ করি না। কারণ ওলি আল্লাহ হক কথা বলে, ওলি আল্লাহ সত্য শিক্ষা দেয়, ওলি আল্লাহ সমস্ত পাপ থেকে বিরত থাকার শিক্ষা দেয়। কারণ কোরআনেই আল্লাহ বলতেছে, তুমি যখন সলাত করবা, এই সলাতের এত শক্তি, এই সলাতের এত ক্ষমতা যে সমস্ত ফাহেশা থেকে, পাপ থেকে তোমাকে বিরত রাখবে। আল্লাহ বলে নাই, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিঃসন্দেহে এই সলাত সমস্ত ফাহেশা থেকে তোমাকে মুক্ত রাখবে। সেটা কোন সালাত? যেই সালাতের ইমাম হয় ওলিয়ে কামেল, যেই সালাতের ইমাম হয় ওলিয়ে কামেল, আর মুসল্লি হয় আমানু। মুসল্লি হয় আমানু মানে ওলিয়ে কামেলের মুরিদ। যে ওলিয়ে কামেলের মুরিদ হয়েছে তাকে কোরআনের ভাষায় বলা হয় আমানু। আর যে ওলিয়ে কামেলের কাছে মুরিদ হয় নাই, রসুলের কাছে বায়াত হয় নাই, তাকে কোরআনের ভাষায় বলা হয় ইনসান, তাকে কোরআনের ভাষায় বলা হয় নাস, তাকে কোরআনের ভাষায় বলা হয় জিন, তাকে কোরআনের ভাষায় বলা হয় শয়তান, খবিস কোরআনের ভাষায় বলে। কারণ কোরআন স্পষ্ট, কোরআনের মধ্যে কোনো বক্রতা নাই, কোরআন সরল। কোরআনকে আমাদের এই নফসের উপরে তাফসীর করতে বলা হয়েছে। কাগজের উপরে তাফসীর করলে স্বভাব পাল্টায় না, নফসের উপরে কোরআনকে তাফসীর করলে স্বভাব পাল্টায় যায়। কারণ কোরআনের এত সৌন্দর্য, আল কোরআন রসুলের বাণী, সম্মানিত রসুলের বাণী, দুই দুইটা সূরার মধ্যে আল্লাহ বইলা রাখছি। তাইলে এই ওলিয়ে কামেল যিনি, সিরাতাল মুস্তাকিম যিনি, তার কাছে যাবেন।